যারা নিবন্ধন পেয়েছে তাদের মধ্যে কয়েকটি দলের তেতাল্লিশটি জেলা কমিটি দেখাতে পারবে আমার এখানে একশো একশো চব্বিশটি উপজেলা কমিটি আছে বই দিয়েছি প্রমাণ দিয়ে দিয়েছি আপনাদের হাতে যে কোনো জায়গায় আপনারা কথা বলতে পারবেন কতটা রাজনৈতিক দল আছে যাদের একশো উপজেলা কমিটি রয়েছে নিবন্ধিত দল ঢাকা শহরে অফিসই নাই তারাও নিবন্ধন পেয়েছে কারণ

এই কাজগুলাতে শান্তি পায় তাদের উপকার হয় কল্যাণ হয় জনগণের বিষয়গুলোর পথে খুব প্রয়োজন সেই বিষয়গুলো নিয়ে এনসিপি কথা বলবে আজকে নির্বাচন নিয়ে সাংবাদিক বন্ধুগণ আপনারা কোট করুন নির্বাচন নিয়ে আজকে একটারা সনাতন পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে আরেকটা বলছে পিয়ার পদ্ধতিতে না হলে নির্বাচন হতে দেওয়া হবে না

তার যুক্তি যুক্ততা আছে কিনা যাচাই করার পর যদি দেখেন যে সেই দশটি বিভাগের দশটি জেলায় পিয়ার পদ্ধতিতে নির্বাচন হওয়ার পরে এদেশের মানুষ সেটা গ্রহণ করেছে তাহলে ভবিষ্যতে আপনারা জনকল্যাণে জনগণের স্বার্থে আপনারা পিয়ার পদ্ধতি বা পরবর্তী যে সরকার আসবে পিয়ার পদ্ধতি গ্রহণ করতে পারবে আর না হয় যে ইভিএম দিয়েছিল ইভিএম মেশিন এটা ছিল ভোট ডাকাতি মেশিন যে ভোট টাকাতের মেশিন যেভাবে দুলিশ্বাত হয়ে গেছে সে পিআর এর প্রস্তাব দিয়ে দুলিশ্বাত হয়ে যাবে আপনার সমস্যা কি একটি অংশ যারা পিয়ার পদ্ধতি দাবি করছে তার তো এই দেশেরই মানুষ তাদের মতামত তো গ্রহণযোগ্য কিনা সেটা যাচাই করা প্রয়োজন একটি বড় দল বলবে আর আপনি নিষেধ করে দিবেন আরেকটা দল বলবে আবার আপনি ইয়েস করবেন যাওয়ার জালায় আপনি পিয়ার পদ্ধতি দেন বাকি সবগুলো আগের নিয়মে নির্বাচন হবে যদি পিয়ার পদ্ধতিতে আপনি গ্রহণযোগ্যতা দেখেন পরবর্তী সরকার সেটা প্রয়োজন মনে করলে গ্রহণ করবে যদি গ্রহণযোগ্যতা না থাকে তাহলে করবে না